আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, বিশাল এক অফার নিয়ে আসছি আপনাদের জন্য, যেগুলো হচ্ছে 800 থেকে 1000 টাকা যে লোন থ্রি পিসগুলো সেল হয়, আজকে সেই লোনগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। প্রাইসটা প্রথমে আপনাদেরকে বলে দিব, মাত্র 550 টাকা আজকে আপনারা এই লোন থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে ডিজাইন নিয়ে আসছি, তিনটা ডিজাইন অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কিন্তু কালার আছে। তো প্রথমে আমি লাইট কালারগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের সাথে আকাশি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, একেবারে পিওর লোন। তো আপনারা কিন্তু অনেকেই চেয়েছিলেন যে রিজনেবল প্রাইসের মধ্যে লোন থ্রি পিস দেখান, তো আজকে 550 টাকা আপনাদের জন্য লোন থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই যে এখানে লিখে আছে জমজম সুইস কটনের কালেকশন, কটন লোনের কালেকশন এটা। এই যে মিনাকারি প্রিন্ট করা থাকবে ড্রেসটার মধ্যে, পুরোপুরি মিনাকারি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। একেবারে আপডেট একটা কালেকশন এবং বিশাল ধামাকা প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই লোন থ্রি পিসের কালেকশনগুলো দেওয়া হলো মাত্র 550 টাকা। 550 টাকা আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। কেউ কিন্তু মিস করবেন না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, আর দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার প্রিন্টটা দেখুন কত সুন্দর করে দোপাট্টার প্রিন্টটা করা থাকবে। 550 টাকায় পাচ্ছেন 800 থেকে 1000 টাকার যে লোন থ্রি পিসগুলো, সেই লোনের কালেকশনগুলো। এবং এইটা দেখুন, এটা কত সুন্দর থাকবে, এটা অ্যাশ কালারটা থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 550 টাকা। এটা হোয়াইটের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টটা থাকবে, নিচের পার্টটা আবার মিনাকারি ডিজাইন করা আছে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন দেখাবো হোয়াইটের সাথে এটা হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস একেবারে নতুন চলে আসলো, এগুলো গরমের জন্য পারফেক্ট থাকবে, গরমের জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আগামীকাল শুক্রবার আছে, প্রত্যেকে ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। যারা আসবেন এই অফারটা আপনারা উপভোগ করতে পারবেন। মাত্র 550 টাকা লোন থ্রি পিস দিলাম আপনাদেরকে। আর এখন আপনাদেরকে দেখাবো এটা হোয়াইটের সাথে হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, ডিজাইন দেখছেন এগুলার, 550 টাকায় এই লোন থ্রি পিসগুলো। আল্লাহ, বিশাল অফার দিয়ে দিলাম আপনাদেরকে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে ডিপ সেট কালারের মধ্যে দেখাবো, তারপরে আরেকটা সেট আছে লাইট কালার। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং এখন যেই ডিজাইনটা দেখাচ্ছি, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এটা রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে রানী গোলাপি কালার, এবং এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। আমরা ফুল স্লিভ কিন্তু পেয়ে যাবো ড্রেসটার সাথে। আর ড্রেসের বহরটা থাকবে হচ্ছে 80 প্লাস ক্যাপাসিটি, বডি ক্যাপাসিটি 80 প্লাস থাকবে, লম্বা থাকবে হচ্ছে 48 প্লাস। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো, ডিজিটাল প্রিন্টার দোপাট্টা, ডিজিটাল প্রিন্টার বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। 550 টাকা লোন থ্রি পিস, 550 টাকা জমজম সুইস কটন লোন থ্রি পিসগুলো দিচ্ছে আপনাদেরকে। এটার মধ্যে আরও তিনটা কালার আছে, মোট চারটা কালার থাকবে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে।
এটা হচ্ছে কলিজা মেরুন কালার, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে, মাত্র 550 টাকা। আজকের এই লোন থ্রি পিস আমরা 550 টাকা করে আপনাদেরকে দিলাম। অনেক সুন্দর কালেকশন, সেই কালেকশন। এটা সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা, ইউনিক দোপাট্টা পাবো। এই ডিজাইনটার মধ্যে আরও একটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা পিকো ব্লু কালারটা। এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। কালারটা খুব সুন্দর কালার। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 550 টাকা। সেরকম সেরকম সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এখন নতুন একটা ডিজাইনে চলে যাব। এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর আছে। এই ডিজাইনটা খুব নাইস। এটা মিষ্টি কালারটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক বড় বহরের মধ্যে আপনারা পেয়ে যাবেন এটা। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুলে দেখাবো। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, কলকি স্টাইলের সুন্দর প্রিন্ট করা আছে। অনেক দামি লোন এগুলো। এগুলো কিন্তু 800 থেকে 1000 টাকা পর্যন্ত কিন্তু এই লোনগুলো সেল হয়। এবং এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে আকাশি কালারটা। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, রেনবো শাইনিং প্রিন্ট করা। ওয়াও, এটাও 550 টাকায় দিচ্ছি। এটাও আপনারা 550 টাকায় পেয়ে যাচ্ছেন। সেরকম কালেকশন না এটা। 550 টাকা লোন থ্রি পিসের কালেকশন করে দিলাম আপনাদেরকে, কেউ মিস করবেন না। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা প্লাস সালোয়ার। আরও দুইটা কালার আছে, এখন আপনাদেরকে দেখাবো। এটা মাস্টার্ড কাঠালি কালারটা। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে মাশাআল্লাহ। এটাও অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। ফ্লাওয়ার প্রিন্টগুলো হচ্ছে জীবন্ত প্রিন্ট করা, যেগুলো হচ্ছে কাপ্তান প্রিন্ট বলে থাকি আমরা। 100% অথেন্টিক যে রিয়েল প্রিন্টগুলো আছে সেই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। ভিউয়ার্সরা, যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি জাস্ট এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দেবো। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।